আমার বৌমা ক্রিসমাসে খাবার দেয়নি, বলেছে কনট্রিবিউট করিনি, আমি রিভেঞ্জ নিলাম। আমি নিয়োজন হওয়ার পরে আমার পরিবারকে আমি বললাম যে আমি এই বছর প্রেসেন্ট করতে পারি না। তা ভালো, তারা সব বলল। কিন্তু ক্রিসমাস দিবসে আমার সন্তানের স্ত্রী আমার হাত থেকে প্লেট নিয়ে গেলেন। আমাদের জন্য কোনো প্রেসেন্ট নেই, আমাদের জন্য কোনো খাবার নেই, তাই আমি সাড়া দিয়ে গেলাম। পরবর্তী সকালে তিনি একটি বাসস্থান থেকে বেরিয়ে যাওয়ার নোটিশ পেয়ে উঠলেন, যা একটি প্রেসেন্ট হিসেবে দেখা গেল। প্লেট আমার হাত থেকে এতটা দ্রুত নিয়ে গেল, যেমন আমি যা ঘটছিল সম্পর্কে স্মরণ করতে পারলাম না। আমাদের জন্য কোনো প্রেসেন্ট নেই, আমাদের জন্য কোনো খাবার নেই, এমন কথা বলে রাচেল তার শব্দের মাধ্যমে তার নাটকপূর্ণ মিথ্যা সবাইকে দেখানোর চেষ্টা করেছিল, যা এই বস্তুপত্রের কোনো কেউকেই ভুলে পড়েছিল না। আমি আমার সন্তানের খানার কক্ষে একটি খালি কাটা কাঠ ধরে একজন বোঝাপড়া মানুষের মতো দাঁড়িয়ে থাকলাম, যদিও দুই তিন পরিবারের সদস্য আমার সন্তানের স্ত্রীর দ্বারা একটি ছয় আট বছরের মহিলাকে পাবনা করা দেখে বিচলিত হওয়ার কথা বলেন না। এই সময় আমি বললাম যে রাচেল সুলিভান একটি শিক্ষা পাবেন যে কে আমার আমাদের বাসস্থানের মালিক। যদি আপনি এটি দেখছেন, তাহলে আমাকে সাবস্ক্রাইব করুন এবং আমাকে জানান যে কোথায় আপনি দেখছেন। আমি আমার এই সময়ের পূর্বের কথা বলতে পারি। একটি কক্ষে দাঁড়িয়ে থাকা যারা আমাকে প্রিয় হতে হবে এবং একটি স্যুপ খাবার খাবার মানুষের মতো চালানো হচ্ছিলাম। ছয় মাস আগে আমার জীবন সাধারণ ছিল। আমি হার্টফোর্ড ইন্স্যুরেন্স একটি নিয়োজন করেছিলাম, যা আমি এক দুই বছর ধরে রাখেছিলাম। একটি সুস্থ রীতিরীতি এবং পরিবার একটি অর্থ রাখার স্বাভাবিক বিশ্বাস। তারপর কোম্পানি নিয়োজন করে এবং আমি একটি অন্যান্য স্ট্যাটিস্টিক হিসেবে উপলব্ধি করে গেলাম, যেখানে আমি আমার সঞ্চয় নির্জন করতে পারছিলাম এবং কোনো ধরনের ধৈর্য রাখতে পারছিলাম। আমি দাইভ এবং রাচেলকে নিয়োজন হওয়ার কথা বললাম। কোনো কথা বলা যায় না, তারা মনে করেছিল যে আমি দুর্বল হচ্ছিলাম। কিন্তু আমি তাদের কথা বলার পরে একটি সুস্থ সঞ্চয়ের মাধ্যমে আমার সুস্থ রাখার কথা বললাম, যা আমাকে বছর দশক ধরে সুস্থ রাখবে। আমার গর্ব তোমাদের মনে পড়েছিল, কিন্তু আমার কথা বলার পর তারা স্বাভাবিক রেজন্স দিয়েছিল। আমি আজ ক্রিসমাস উপহার করতে পারি না, এটি আমার জন্য একটি বিষয় ছিল। দাবিদের মুখে একটি স্বাভাবিক হাসি পড়েছিল, যেমন একটি বাচ্চাকে তার ইসেমেট হলে তার মা দেয়া। রাচেল স্বাগত জানাচ্ছিল, তার হাসি কিছু বেশি আস্বাদনীয় ছিল এবং তার আনন্দ বেশি প্রকাশ পাচ্ছিল। তারা আমার জন্য কোনো মাটির উপহার নয়, তারা এটি একটি সুবিধা হিসাবে দেখছিল।
তারা মনে করছিল যে আমি তাদের প্রেমের জন্য একটি মূল্যবান উপহার নয়, তারা আমার প্রেম ও স্নেহ নিয়ে চিন্তা করছিল না। ক্রিসমাস সভা শুরু হয়েছিল। রাচেলের ইনস্টাগ্রামের মতো সুন্দর উৎসবের সাথে সাথে সাজিত ছিল দাবিদের পরিবার। তারা সব একসাথে বসেছিল বড় একটি কুর্চিতে, যা পরিবারের মধ্যে একটি বিশিষ্ট স্থান রক্ষা করেছিল। আমি পার্শ্ববর্তী একটি বিশাল পার্থক্যে বসেছিলাম, যেখানে গ্রেট এইউ মিলড্রেড সাধারণ সবার জন্য ব্যবহৃত হতো। আমি স্মৃতিসূত্র হয়ে গেছিলাম, কিন্তু আজ আমার স্থান আর একটি বিশিষ্ট স্থান ছিল না। আমি বছরের মধ্যে এই পরিবারের সভায় একটি পার্শ্ববর্তী স্থানে বসা হয়েছিলাম, কিন্তু আজ এটি আমার জন্য একটি বিষয় ছিল। সবার কথা আমার সাথে সাথে কথা বলা থাকার মতো আমি একটি পরিষ্কার ছিলাম। রাচেলের প্রস্তুতি, দাবিদের বিক্রি অবদান, টমির ফুটবল অভিজ্ঞতা, সারাহের পানিয়ান প্রদর্শন, এগুলি সব আমি আনন্দ করতে পারতাম। কিন্তু কোনো কেউ আমার জন্য আমার সাথে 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 আমার সাথে। আমার সাথে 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 আমার আমার সাথে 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 আমার তবে তারা জিজ্ঞাসা করেনি, কারণ তারা জানতে চায়নি। রাচেল যখন ডিনারের প্লেট সাফ করতে শুরু করল, আমি সাহায্য করতে দাঁড়িয়ে গেলাম। পুরানো অভ্যাস মেরে যায় না। তখনই সে আমাকে রান্নাঘরের দরজায় আটকে দিল, আমার পথ বাধা দিয়ে। ও না, মিসেস সালিভান, সে বলল, সেই অনুষ্ঠানগত ঠিকানা ব্যবহার করে যা সে গ্রহণ করেছিল যখন আমার বেকারত্ব সার্বজনীনভাবে প্রকাশিত হয়েছিল। আপনি শুধু বসে আরাম করুন। আপনি যথেষ্ট কাজ করেছেন। কথাগুলি বিনীত ছিল, কিন্তু গোপন বার্তা স্পষ্ট ছিল, আপনি আর অবদান রাখছেন না, তাই আর দলের অংশ হিসেবে মনে করবেন না। তখনই রাচেল ঘোষণা করলেন যে ক্রিসমাস ডিনার শুধুমাত্র তাদের জন্য পরিবেশন করা হবে যারা ছুটির উদযাপনে পূর্ণভাবে অংশ নিয়েছেন। ঘরটি নীরব হয়ে গেল। কেউ কাশি দিল। ডেভিড তার হাত দেখতে লাগল, যেন তাতে বিশ্বের গোপন রহস্য আছে। তাদের কেউ জানতেন না যে আমার কাছে সব কার্ড রয়েছে। সাক্ষাৎ সেই বাড়ি থেকে বেরিয়ে আসতে আমার সম্পূর্ণ ইচ্ছাশক্তি লাগল। কিন্তু আমি সেটা করলাম, আমার মাথা উঁচু করে। আমি দরজা জোরে বন্ধ করিনি। তাহলে রাচেলকে অত্যধিক সন্তোষ হতো। পরিবর্তে আমি শুধু আমার কোট এবং পার্স নিয়ে ঘরের সবাইকে মেরি ক্রিসমাস বলে বললাম এবং বেরিয়ে গেলাম। ডিসেম্বরের ঠান্ডা বায়ু আমার মুখে চড়াচড়ি করল, কিন্তু তা আমি যে বাতাস থেকে বেরিয়ে আসে তার চেয়ে পরিষ্কার লাগল। আমি আমার গাড়িতে ঠিক তিন মিনিট বসেছিলাম, ইঞ্জিন গরম হওয়ার জন্য এবং আমার ক্রোধ কিছুটা বেশি কাজে লাগাকার জন্য। তারপর আমি আমার সাধারণ অ্যাপার্টমেন্টে ফিরে এলাম, যা এলম স্ট্রিটে অবস্থিত, এক বড় গ্লাস বাইন ঢেলে নিলাম এবং আমার ল্যাপটপ খুললাম।
এটা সময় ছিল আমার প্রিয় ঝিটিকে মনে করিয়ে দেওয়ার যে সে গত ছয় মাস ধরে কার সাথে ঝামেলা করছে। সম্পত্তি ব্যবস্থাপনা কোম্পানির ওয়েবসাইটে আমাকে স্বয়ংক্রিয়ভাবে লগ ইন করাল। বছর দিয়ে বছর আমার অনলাইনে বিনিয়োগ হ্যান্ডেল করার অভ্যাসের ফল। সালিভান প্রপার্টি হোল্ডিংস এলসিএ দেখাচ্ছিল এক একটি সক্রিয় ভাড়া সম্পত্তি, যার মধ্যে একটি বিশেষ আকর্ষণীয় কলোনিয়াল ঘর মেপেল ড্রাইভে। ভাড়াটিয়ার তথ্য সব স্পষ্ট। ডেভিড এবং রেচেল সালিভান, তিন বছর আগে ভাড়া শুরু হয়ে আমাকে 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 আমি সপ্তাহের শেষে জানিয়ে দেব বললাম। প্যাট্রিশিয়া চলে যাওয়ার পর আমি ফিরে এসে দেখলাম যে ডেভিড এবং রেচেল সোফায় কাছাকাছি বসে আছে এবং বোঝাই যাচ্ছে যে আমার সংক্ষিপ্ত অনুপস্থিতিতে তারা কোনো একটা সিদ্ধান্ত নিয়েছে। মা, ডেভিড বলল, ঘরে ঢুকতেই উঠে দাঁড়িয়ে। আমাদের কথা বলতে হবে। শুনছি, রেচেল গলা খাকারি দিল। আমরা গতকালের জন্য ক্ষমা চাই। এটা ভুল ছিল এবং আমরা দুঃখিত। আমরা ছুটির দিনগুলো নিয়ে খুবই চাপে ছিলাম এবং সেটা তোমার উপর ঝেড়ে ফেলেছিলাম। এটা ছিল একটা সম্পূর্ণভাবে তৈরি করা ক্ষমা, যেমনটা রেচেল ক্ষতি নিয়ন্ত্রণের জন্য প্রয়োজন হলে দক্ষতার সাথে দিতে পারে, যেমন কোনো প্রফেশনাল প্রেজেন্টেশনে। কিন্তু আমি তার যথেষ্ট প্রফেশনাল লেকচার শুনেছি, তাই এটা যখন আমার দিকে নিশানা করা হয় তখন কর্পোরেট ভাষা বলে চিনতে পারি, যেমন কোম্পানির মিটিংয়ে ব্যবহার করা সেই সুন্দর সুন্দর কথাগুলো, যা আসলে সত্যিকারের অনুভূতি থেকে আসে না। ধন্যবাদ ক্ষমা চাওয়ার জন্য, বললাম আমি। আমি এটা গ্রহণ করলাম। তাদের দুজনের মুখে আলো দেখা গেল। তবে আমি চালিয়ে গেলাম, একটা ক্ষমা অতীতের কথা বলে। আমি বেশি আগ্রহী ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে। ডেভিড ভুরু কুচকাল। কি বোঝাতে চাইছ?
মানে হল যে গতকাল আমাদের সম্পর্কের একটা দিক উন্মোচিত করেছে, যা কেবল কথায় ঠিক করা যাবে না। তোমরা দুজনই এই পরিবারে আমার মূল্য নির্ধারণ করেছ অর্থনৈতিক অবস্থার ভিত্তিতে, যেমন কেউ যদি ভাবে যে কারও কাছে টাকা না থাকলে তার গুরুত্ব কমে যায়, যা আসলে সত্যিকারের পারিবারিক বন্ধনে কখনো ঘটতে উচিত নয়। আমি ঘরের চারপাশে আরেকবার চোখ বুলালাম। আমি একটি ঘর ডিজাইন করেছি যা পারিবারিক স্মৃতি, আলাপ আলোচনা এবং সম্পর্কের জায়গা হিসেবে তৈরি। কিন্তু সেই ঘরেই আমাকে গতকাল অয়াচিত অপরিচিতের মতো আচরণ করা হয়েছিল। আসুন আমরা বাস্তবতা মেনে নেয়া শুরু করি। আমি বললাম, এটি আমার বাড়ি। আপনারা আমার ভাড়াটিয়া এবং আমাদের পারিবারিক সম্পর্ক সম্পূর্ণ আলাদা একটি ব্যবসায়িক চুক্তির থেকে। রেচেলের মুখ আবারও সাদা হয়ে গেল। এর মানে কি? এর মানে হল ভালোবাসার পরিবারের সদস্য এবং ভালো ভাড়াটিয়া দুটি ভিন্ন শ্রেণী। গতকাল আপনি প্রথম শ্রেণীতে প্রবেশ করতে ব্যর্থ হয়েছেন। আমি আমার কোট এবং পার্স তুললাম। এখন আমরা দেখতে পাব ভবিষ্যতে কোন শ্রেণীতে মনোযোগ দেবেন। যখন আমি দরজার দিকে যাচ্ছিলাম, ডেভিড আমার পেছনে ডাকল, মা, অপেক্ষা করুন। আপনি কি আমাদের উচ্ছেদ করতে যাচ্ছেন? আমি দরজার হাতলে হাত রেখে কিছুক্ষণ থেমে ভেবেছিলাম কিভাবে সৎভাবে ওই প্রশ্নের উত্তর দেব। ডেভিড, আমি ঠিক সেটাই করব যা একজন দায়িত্বশীল বাড়িওয়ালা করবেন যখন তারা তাদের ভাড়াটিয়াদের অসম্মান দেখেন। তাদের দুজনের মুখে যে আতঙ্কের ছোঁয়া পড়েছিল তা আমাকে জানিয়ে দিল তারা খুব ভালোভাবেই বুঝতে পেরেছে এর মানে কি। কিন্তু তারা জানত না যে আমার কাছে আরও একটি তথ্য আছে যা সবকিছু বদলে দেবে। সেই ফোনটা এসেছিল পরের সকালে সাত তিন শূন্যটায়। ডেভিডের গলা ছিল দুশ্চিন্তাগ্রস্ত, সাবধানী, যেন প্রতিটি শব্দ নিয়ে সে একটি মাইনফিল্ডে হাঁটছে। মা, আমরা কি কিছু কথা বলতে পারি? র্যাচেল আর আমি সারা রাত ধরে সব কিছু নিয়ে আলোচনা করেছি, আর আমরা আসলে আমরা পরিস্থিতিটা আরও ভালোভাবে বুঝতে চাই। আমি আমার রান্নাঘরে বসে কফি খাচ্ছিলাম আর অন্য দিনের মতো খবরের কাগজ পড়ছিলাম, যেমনটা সাধারণত মঙ্গলবার সকালে করি। কিন্তু গতকাল আমি যেন আমার পরিবারের বাস্তবতার ধারণাগুলোর মাঝে একটা বোমা ফাটিয়েছিলাম। আর এখন আমরা সবাই তার প্রতিক্রিয়া মোকাবেলা করছি। ডেভিড, তুমি আসলে কি জানতে চাও? আর্থিক বিষয়টা, কিভাবে এটা কাজ করে?
এই বিশ্বাসটা যে আমরা। সে কিছুক্ষণ চুপ করে রইল, এমন কিছু কথা বলতে গিয়ে যেগুলো আগে তার মুখে আসেনি। আমরা কি আমাদের বাড়ি হারাতে চলেছি? এসো আজ সন্ধ্যায়, আমি বললাম। সন্ধ্যা সাতটায় আমরা কথা বলব। তারা ঠিক সাতটায় এসে পৌঁছাল, দুজনেই যেন গত দুই চার ঘণ্টায় কয়েক বছর বুড়িয়ে গেছে। র্যাচেলের হাতে ছিল একটা ম্যানিলা ফোল্ডার, যেটা সে যেন জীবন বাঁচানোর মতো ধরেছিল, আর ডেভিডের আত্মবিশ্বাসী ভাবটা কেমন যেন নম্রতায় পরিণত হয়েছিল। কফি, আমি তাদের আমার ছোট ড্রয়িং রুমে নিয়ে যেতে যেতে বললাম। প্লিজ, র্যাচেল বলল, আর তার গলার আন্তরিক কৃতজ্ঞতা দেখে আমি অবাক হলাম। আমি কফি তৈরি করার সময় শুনলাম তারা শান্তভাবে ড্রয়িং রুমে কথা বলছে। আগের দিনের মতো রাগারাগি নয়, বরং এমনভাবে কথা বলছিল যেন তারা এমন একটা সমস্যার সমাধান করার চেষ্টা করছে যা তারা কেবল বুঝতে শুরু করেছে। আমি তিনটা মগ নিয়ে ফিরে এলাম এবং আমার পছন্দের চেয়ারে বসলাম। তোমরা বলেছিলে তোমরা পরিস্থিতিটা বুঝতে চাও, আমি শুরু করলাম। ঠিক কি জানতে চাও তোমরা? ডেভিড র্যাচেলের ফোল্ডার খুলে ভিতর থেকে কয়েকটি প্রিন্ট করা ডকুমেন্ট বের করলেন, যেগুলো দেখে মনে হচ্ছিল যেন কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র। আমরা অনলাইনে সালিভান প্রপার্টি হোল্ডিংস কোম্পানির খোঁজ করলাম। এই কোম্পানিটি কানেকটিকাটে এক একটি সম্পত্তি মালিকানা রাখে এবং সবগুলোই আবাসিক ভাড়াটে সম্পত্তি। এই সম্পত্তিগুলোর মোট মূল্য দেখে ডেভিডের গলাটা শুকিয়ে গেল। গত বছরের মূল্যায়নের ভিত্তিতে এর মোট আনুমানিক মূল্য প্রায় চার দুই মিলিয়ন ডলারের বেশি। আমি নিশ্চিত করলাম যে বর্তমান বাজার মূল্য সম্ভবত এর থেকেও বেশি হবে, কারণ সম্পত্তির মূল্য প্রায় বাড়তে থাকে। র্যাচেল সামনে ঝুঁকে পড়লেন। মার্গারেট, আমি আপনাকে সরাসরি একটা প্রশ্ন করতে চাই। আপনি কি ধনী? আমি ভেবে দেখলাম কিভাবে এই প্রশ্নের উত্তর দেব। ধনী হওয়ার অর্থটা আপেক্ষিক, মানে এটা নির্ভর করে কার ভিত্তিতে দেখছেন। আমি কি আর্থিকভাবে সুরক্ষিত? হ্যাঁ, অবশ্যই। আমার কি এত টাকা আছে যে আমার বাকি জীবনে ব্যয় করার মতো অনেক বেশি? সম্ভবত তাই। এবং আমি কি প্রযোজনের অভাবে নয়, বরং নিজের ইচ্ছায় সাধারণ জীবনযাপন করেছি? নিঃসন্দেহে। কিন্তু কেন এমনটা? ডেভিডের গলায় সত্যিকারের বিস্ময় মিশেছিল, যেমনটা প্রায়ই হয় যখন কেউ অপ্রত্যাশিত কিছু জানতে পারে। আপনি কেন এই অ্যাপার্টমেন্টে বসবাস করেন, যখন আপনি যে কোনো বাজার অংশ পেয়ে থাকেন?
আপনি কেন আমাদের মনে করান যে আপনি সংশয় করছেন? কারণ আমি জানতে চাইলাম যে আপনি কে আছেন যখন বিষয়গুলি সঠিক নয়। যখন আপনি মনে করেন যে আমি আপনাকে প্রযোজন করি বা অন্যদিকে ডেভিড অন্তর্ভুক্ত করে পড়া শুরু করেন। তিনি তাদের ফোল্ডার থেকে পশ্চিম দিকে দাঁড়িয়ে একটি দক্ষিণ দিকে দাঁড়িয়ে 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 ঝিন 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 দিকে দাঁড়িয়ে কি হতে বাধ্য মনে করতাম। পরদিন সকালে একটি ফোন কল আসলো যা সবকিছু পুনরায় পরিবর্তন করে দিল। এইবার কল করেছিলেন প্রিস্টিজ প্রপার্টি ম্যানেজমেন্ট থেকে প্যাট্রিশিয়া, এবং তার কণ্ঠস্বরে এমন একটি তাৎক্ষণিকতা ছিল যা আমি কখনো শুনিনি। মার্গারেট, আমাদের একটি সমস্যা হয়েছে। আপনার মেপেল ড্রাইভ প্রপার্টির পাশের হেন্ডারসন পরিবার আজ সকালে ফোন করেছেন। গতকাল রাতে একটি ভঙ্গন ঘটেছে এবং তারা আপনার বাড়ির পাশে সন্দেহজনক কার্যকলাপের কথায় চিন্তিত। আমি বিছানায় সোজা হয়ে উঠলাম। কি ধরনের ভঙ্গন? কেউ পিছনের দরজা ভেঙে ঢুকেছে। পুলিশকে ডাকা হয়েছিল, কিন্তু তারা যখন পৌঁছলেন তখন সে ব্যক্তি চলে গেছে। কিছুই চুরি হয়নি, কিন্তু দেখা যাচ্ছে যে কেউ ডেভিডের ঘরের অফিসে কাগজপত্র খুঁজছিল। আমার রক্ত ঠান্ডা হয়ে গেল। ডেভিড এবং রাচেল কি ভালো আছেন? শিশুরা? তারা বাড়িতে ছিল না। প্রতিবেশীদের মতে তারা গতকাল সন্ধ্যায় বেরিয়ে গেছে এবং ফিরেনি। আমি ডেভিডের নম্বরে কল করতে চেষ্টা করলাম, কিন্তু সরাসরি ভয়েসেল মেসেজে যাচ্ছে। আমি তখনই আমার কাপড়ের দিকে হাত বাড়ালাম। আমি দুই শূন্য মিনিটে স্থানে পৌঁছবে। ম্যাপল ড্রাইভ পর্যন্ত যাত্রা একটি অনন্ত সময়ের মতো লাগল। মানুষ আমার আগমনের পর ড্রাইভওয়ে দুটি পুলিশ কার পার্ক করা ছিল। আমি দরের পুলিশ অফিসারকে স্বাধীন করে দিয়ে প্রাপ্ত হয়ে ভিতরে ঢুকে বাসি দেখতে পাই। পিছনের দরের ফ্রেমটি ভেঙে গেছিল, যেখানে কেউ তা খুলে ফেলেছিল।
ডেভিডের কাঠামো পাপার পত্র ভিক্টার করা ছিল, ডেস্ক ড্রেওয়ারগুলি উঠিয়ে রেখা ছিল, ফাইলিং ক্যাবিনেটটি উঠিয়ে রেখা ছিল। কিন্তু মূল্যবান ইলেকট্রনিকগুলি অপ্রতিষ্ঠিত, শিশুদের ক্যাচারগুলি অপ্রতিষ্ঠিত। এটি একটি অনাস্ত বৃহৎ বৃষ্টি নয়। ডিটেকটিভ মোরসন, তার চোখে অবশ্যই একটি অস্বস্তি ছিল, তিনি আমাকে স্থানের সাক্ষ্য দিয়ে দিয়েছিলেন। যে কেউ এই কাজ করেছেন তারা কেবলমাত্র কিছু বিশেষ বিষয়গুলি খুঁজেছিল। দক্ষিণ পত্র সম্ভাবনা হল সংগ্রহ। আমার মনে হল যে কেউ আমাদের কিরায়াদার ফাইলগুলি থেকে কি নিতে চায়, যেমন কন্ট্রাক্টগুলি, সম্পত্তিত ব্যবস্থা, অর্থনীতিপত্র, যা আমাদের সম্পর্কের সত্য প্রকৃতি জানায়, বা সম্পত্তিত ব্যবস্থার বিষয়ে তথ্য। আমি এটি বিস্তারিত করতে পারি না, তখন আমার ফোন জাগে। ডেভিডের নাম্বার। মামা। তার কথা অনির্বাচিত ভয়ের ভাবে ছিল। প্রাথমিক তার ব্রেকিন সম্পর্কে জানালেন। আপনি ঘরে আছেন কি? আমি পুলিশের সাথে আছি। ডেভিড, কোথায়? তুমি র্যাচেল নেছেন কিড সেফি। Haman Hartford Hotel M. Callwed M. Cello. He paused ne Amy Rachel's voice background asuna. Ma, call dui kach kalo. Call dui kach kalo, Rachel Hartford settlement kbarok bad call milia. Kina call kaya. Kisik claim ka according law firm C. Tumvan property ownership transfer financial irregularities ki investigation bad ksuna. Tumvan rental agreement bad ksuna. Detective Morrison ksath mean ksuna. Tumkia kalo. Ma kalo. Rachel ksath mean kalo, yedi timing be strange legia, call m bad call milia. Tumi kia kalo. Tumi kia kalo. Tumi Rachel ksath mean kalo, yedi timing be suspicious legia. David, tumi m jeo. Tumi gar eo ne, prethim yedi kaya hua samja. Tumi m jeo, tumi gar eo ne, prethim yedi kaya hua samja. Detective Morrison phone চাইলেন। শ্রী সালিভান, আমি হার্টফোর্ড পুলিশের ডিটেকটিভ মরিসন। আপনি যে ব্যক্তি আপনাকে ফোন করেছিলেন তার বর্ণনা দিতে পারেন? আমি শুনতে পেলাম যে ডেভিড ফোনটি স্পিকার মোডে রেখেছিলেন। সে একজন পেশাদার মানুষ ছিল। তিনি বললেন তিনি গোল্ডম্যান অ্যান্ড অ্যাসোসিয়েটস থেকে এবং বৃদ্ধদের আর্থিক দুর্ব্যবহারের মামলাগুলির কোনো ধরনের তদন্তের পক্ষে কাজ করছেন। ডিটেকটিভ এবং আমি পরস্পরের দিকে তাকালাম। কি তিনি এই তদন্ত সম্পর্কে কোনো বিশেষ বিবরণ দিয়েছিলেন? তিনি জিজ্ঞাসা করলেন।
রাচেলের কণ্ঠ এখন ফোনে শোনা যাচ্ছিল। তিনি মার্গারেটের নাম উচ্চারণ করেন। বললেন যে তার অবস্থান অধিকার ব্যবহার করে পরিবারের আর্থিক দুর্ব্যবহারের কোনো প্রশ্ন রয়েছে কিনা সে সম্পর্কে প্রশ্ন রয়েছে। তিনি আমাদের সাথে মিলিত হতে চাইলেন যাতে আমাদের অবস্থান সম্ভাব্য শিকার হিসাবে আলোচনা করা যায়। আমার মনে টুকরোগুলি একসাথে জড়িয়ে হতে শুরু করল এবং তারা যে ছবি তৈরি করেছিল তাতে আমার পেট নিচে নেমে গেল। ডিটেকটিভ, আমি চুপচাপ করে বললাম, আমি মনে করি কেউ আমার অবস্থান চুরি করতে চাইছে। কেন আপনি এমন বলছেন? আমি সময় সম্পর্কে ভাবতে শুরু করলাম। ফোন কল ডেভিড এবং রাচেল আমার হার্টফোর্ড রিজলিউশন সম্পর্কে জানার পর সরাসরি এসেছিল। তখনই রাতে টুকরো ভাঙার ঘটনা ঘটেছিল, যখন তারা ভাববাদীভাবে ছাড়া দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। কেউ এমন একটি আইনগত মামলা তৈরি করতে চায় যে আমি আমার পরিবারকে আর্থিক দুর্ব্যবহার করছি অবস্থান নিয়ন্ত্রণের মাধ্যমে। ডিটেকটিভ মরিসন গম্ভীরভাবে সিরিয়াল করলেন। এটি একটি সাধারণ স্ক্যাম যা বয়স্ক সম্পত্তি মালিকদের নিশানা করে। তারা আর্থিক দুর্ব্যবহারের প্রমাণ তৈরি করে এবং অপরাধিক চ্যালেঞ্জ দিয়ে সম্পত্তি বিক্রি বা ট্রান্সফার করার চেষ্টা করে। আমার ফোন সংযুক্ত ছিল ডেভিড এবং রেচেলের সাথে। মা, ডেভিড বললেন, তার বাক্যে চিন্তার কঠিনতা প্রতিফলিত হচ্ছিল। কেউ আমাদের পরিস্থিতি সম্পর্কে কিভাবে জানতে পারে? আমাদের সম্পত্তির ব্যবস্থা বা হার্টফোর্ড সেটেলমেন্ট সম্পর্কে কেউ কিভাবে জানতে পারে? এই প্রশ্নটিই ছিল যা সবকিছুকে সত্যিই ভয়াবহ করে দিল। আমি জানি না, বললাম। কিন্তু ডেভিড, আমি আপনাকে একটি কাজ করতে বলতে চাই। আমাকে আপনাকে হার্টফোর্ড ইন্স্যুরেন্সের জেনেট ক্রফোর্ডকে ফোন করতে বলতে হবে এবং আমাদের গত দিনের কথাবার্তা সত্যি ছিল কিনা তা নিশ্চিত করতে হবে। আপনি কেন? তিনি বিরতি দিয়ে বললেন। আপনি হার্টফোর্ড কলটি মিথ্যা বলে মনে করেন? আমি বললাম, আমি মনে করছি যে কেউ আমাদের পরিবারকে খুব সাবধানে দেখছে। ডিটেকটিভ মরিসন তার রেডিওয়ে আরও কয়েকটি ইউনিট ও একটি ফ্রাউড অন্বেষণ টিম কল করছিলেন। কিন্তু যখন আমি আমার ছেলের বিপর্যস্ত অফিসে থাকতেছিলাম এবং আমার সামনে বিছড়িয়ে পড়েছিল বছর ধরে আমার সাবেক পরিকল্পনা এবং দানশীলতার পত্রপুঞ্জ, তখন আমি বুঝতে পেরেছিলাম যে আমার পরিবারের উপর এই আক্রমণ সম্পত্তির ব্যাপারে ছিল না। এটা আমাদের পরিবারের উপর আরও একটি আক্রমণ ছিল। কেউ আমাদের ক্রিসমাস ডিনার দুর্ঘটনা সম্পর্কে জানতে পারে। কেউ আমাদের সম্পত্তির ব্যবস্থা বা সম্পত্তির ব্যবস্থা সম্পর্কে জানতে পারে। আমাদের পরিবারের অভিজ্ঞতা সম্পর্কে কেউ ভালোভাবে জানতেন এবং তারা আমাদের বিচ্ছিন্ন করার জন্য সম্পূর্ণ একটি পরিকল্পনা তৈরি করেছিল।
এটি অর্থ হল কেউ আমাদের উপর অনেক দিন ধরে নিরীক্ষণ করেছে। কি কে? হার্টফোর্ড ইন্স্যুরেন্সের কল করার পর আমার সবচেয়ে ভয়াবহ ভয় প্রমাণিত হয়েছে। জেনেট ক্রফোর্ড নামে কেউ ছিল না। আমার কেসের সাথে যুক্ত কোনো অভিযোগ বিচার বিভাগের রেকর্ডে নেই। যে সেটেলমেন্ট অফার জেন সত্যিই ভালো লাগছিল তা সম্পূর্ণ একটি ধোঁকা ছিল। আমি ডেভিডের কিচেনে বসে থাকলাম, পুলিশের সাথে আমার ভয়ভীত পরিবার এবং এই সব ঘটনার পরিসংখ্যান করতে চেষ্টা করছিলাম। ধোকার জন্য পরিষ্কার সময় নিয়ে হার্টফোর্ড কল করা হয়েছিল, যা ডেভিড এবং রেচেল তাদের বিয়ের সবচেয়ে বড় নির্ণয় নিতে যাচ্ছিল। মিসেস সালিভান, ডিটেকটিভ মরিসন বললেন, ফ্রাউড ইউনিটের সাথে কথা বলার পর তার ফোন নিয়ে দাঁড়িয়ে থাকলেন। আমরা আপনাকে গত দিন কল করা নম্বরটি ট্রেস করে ফেলেছি। এটি একটি বার্নার ফোন যা দুই সপ্তাহ আগে ক্যাশে কিনা হয়েছে। গোল্ডম্যান অ্যান্ড অ্যাসোসিয়েটস ফার্মটি যেটি আপনার পরিবারকে যোগাযোগ করেছিল তাও নাই। রেচেল সোফায় টমি এবং ছয় বছর বয়সী সারাকে আড়ালে ধরে থাকলেন। উভয় বাচ্চাও হোটেলে থাকার এবং তাদের বাড়িতে পুলিশের উপস্থিতির কারণে ভয়ভীত এবং বিস্মিত। আমি বুঝতে পারছি না, তিনি বললেন। কেন কেউ এমন একটি বিস্তৃত ধোঁকা দিতে চায়? তারা এর মাধ্যমে কি লাভ করতে চায়?